মেসেঞ্জার থেকে অন্য আইডিগুলো কিভাবে রিমুভ করবেন এই ভিডিওটি থেকে একশো পার্সেন্ট সমাধান পেয়ে যাবে। দেখুন, আপনি দুই বা ততোধিক ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন কিন্তু এখন ব্যবহার করতেছেন না, সেগুলো মেসেঞ্জার থেকে রিমুভ করতে চাচ্ছেন। এ বিষয়ে আপনারা অনেকে অনেক রকম ভিডিও দেখেছেন কিন্তু আপনারা কোনো রকমভাবে রিমুভ করতে পারেননি। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, আপনারা একশো পার্সেন্ট আপনার মেসেঞ্জার থেকে অন্য আইডিগুলো রিমুভ করতে করে নিতে পারবেন। আর কীভাবে করবেন চলুন দেখিয়ে দিই। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনাদের যে মেসেঞ্জারটি আছে সর্বপ্রথম এখান থেকে আপনার মেসেঞ্জারটি ওপেন করে নিতে হবে আপনাদের মেসেঞ্জার থেকে আইডি রিমুভ করার জন্য। আমি সেই জন্য এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। মেসেঞ্জার ওপেন করার পরে এখান থেকে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা থ্রি লাইন অপশান পাবেন। এখন এখান থেকে থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন। থ্রি লাইন অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশানটি দেখতে পাবেন। এখন জাস্ট এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দুই নম্বর অপশান দেখতে পাবেন, সুইচ অ্যাকাউন্ট। আপনি এখন এখান থেকে সুইচ অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা যে অ্যাকাউন্টটি এখান থেকে লগ ইন করে রেখেছেন, মেসেঞ্জারে যে অ্যাকাউন্টটি রয়েছে সেটা কিন্তু এখান থেকে উপরের দিকে দেখতে পাবেন। তার পাশাপাশি নিচে যেগুলো অ্যাপ্লি যেগুলো অ্যাকাউন্ট দেখতেছেন, যেগুলো আপনি ব্যবহার করেন না, সেগুলো কিন্তু অ্যাকাউন্ট নিচেও এখানে রয়েছে। এখন এখান থেকে আপনাকে রিমুভ করার জন্য এই যে আইডি রিমুভ করতে চাচ্ছেন তার এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখান থেকে আপনারা রেড ডিলিট বাটন দেখতে পাবেন, ডিলিট বাটনের উপর ক্লিক করবেন। ডিলিট বাটনের উপর ক্লিক করলে দেখতে পাবেন এখান থেকে এরকম কিন্তু পপ আপ চলে আসবে, আপনারা সেই আইডি কিন্তু এখান থেকে রিমুভ হবে না। এখান থেকে কী জন্য রিমুভ হবে না সেটা কিন্তু স্পষ্ট লেখা আছে। এই ফেসবুক অ্যাকাউন্টটি ও আপনার ফেসবুকটি লগ ইন করা আছে কোনো ফেসবুক অ্যাপে, সেই জন্য এখান থেকে কিন্তু রিমুভ হবে না। তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফেসবুক অ্যাপ থেকে সর্বপ্রথম ওই ফেসবুক আইডিটি ওপেন করে লগ আউট করে দিতে হবে, অর্থাৎ রিমুভ করে দিতে হবে। তাহলে কিন্তু মেসেঞ্জার থেকে এটা রিমুভ হবে। আর সেটা কিভাবে করবেন সেই প্রসেসটিও এখন আপনাদের দেখাচ্ছি, আশা করি সাথেই থাকবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আইডি প্রথমে রিমুভ করার জন্য আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ ওপেন করার পর একবারে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে লগ আউট অপশান দেখতে পাবেন, এখান থেকে লগ আউট করে দেবেন। লগ আউট করে দিলেই এখানে আপনারা দেখতে পাবেন যে ফেসবুক অ্যাপটি আপনারা মেসেঞ্জার থেকে ইয়ে করতে চাচ্ছেন সেটা এখান থেকে দেখাবে। এখানে উপরে আপনারা থ্রি ডট পয়েন্ট পাবেন, উপরে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখান থেকে ডান পাশে যে অ্যারো বাটন দেখতে পাবেন, যে অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা রিমুভ দেখতে পাবেন, রিমুভ প্রোফাইল লাল কালারে লেখা আছে। আপনারা জাস্ট এখান থেকে রিমুভ প্রোফাইল এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে রিমুভে ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে সাথে সাথে রিমুভ হয়ে যাবে। এখন এখান থেকে রিমুভ হয়ে গেলে আপনারা যথারীতি আবারও আপনাদের মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। করার পর এখান থেকে সুইচ অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে যে অ্যাকাউন্টটি রিমুভ করতে চাচ্ছেন মেসেঞ্জার থেকে তার উপরে ক্লিক করবেন। তাহলে এখান থেকে রেড ডিলিট বাটন আসবে, আপনারা ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন এখান থেকে রিমুভ করার অপশান কিন্তু চলে এসেছে। আপনারা জাস্ট এখান থেকে রিমুভ এই অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে রিমুভ এই অপশানের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন এখান থেকে সাথে সাথে কিন্তু সেই মেসেঞ্জার থেকে সেই আইডিটি এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।